নেই কোনো নিরাপত্তা, অবাধে চলে ভাঙচুর, সময় প্রাণঘাতী হামলার আশঙ্কা রয়েছে। তো তারই প্রতিবাদ জানিয়ে একাধিক দাবি নিয়ে কলেজের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করল নদিয়া কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। কয়েক মাস ধরে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতাল চত্বরে একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে হাসপাতালে কোভিড ওয়ার্ডে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। গতকাল রাতে ছাত্রছাত্রীদের জন্য নতুন করে যে অডিটোরিয়াম হচ্ছে, সেই অডিটোরিয়ামের ভেতর একদল দুষ্কৃতী তাণ্ডব চালিয়েছে। একাধিক জায়গায় ভাঙচুর চালিয়েছে তারা। তাদের দাবি, নিরাপত্তা রক্ষী থাকলেও তারা ঠিকমতো ডিউটি করে না, সেই কারণেই এই ঘটনাগুলি ঘটে। এবার নিরাপত্তার দাবি তুলে অবস্থান বিক্ষোভ ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসকরা। এই বিষয়ে এক প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক বলেন, আমরা ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা পরবর্তীকালে যে সিদ্ধান্ত নেবে সেদিকে আমাদের লক্ষ্য রয়েছে। তবে ছাত্রছাত্রীরা যে দাবি জানাচ্ছেন সেই দাবি অবিলম্বে কর্তৃপক্ষ মেনে ব্যবস্থা নেওয়া উচিত।
আরে ভিসি রেজিস্টার জবাব তোমায় দিতে হবে। আরে ভিসি রেজিস্টার জবাব তোমায় দিতে হবে। আরে ভিসি রেজিস্টার জবাব তোমায় দিতে হবে। আরে ভিসি রেজিস্টার জবাব তোমায় দিতে হবে।
ঘটনাটা যেটা কাল ঘটেছে, যেটা আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে আমাদের যে অডিটোরিয়ামটা নিউলি বিল্ট অডিটোরিয়াম হচ্ছে, সেই অডিটোরিয়ামটা যে ভেতরে কেউ ভেঙে ঢুকে ওটাকে ড্যামেজ করেছে। প্রথমে মনে হচ্ছিল কি ওটাতে কেউ চুরি করেছে, কিন্তু যেটা দেখা গেল গিয়ে ওখানে ওটা চুরির উদ্দেশ্য না, একদম ড্যামেজ ড্যামেজ করেছে। ওখানে বেসিন ভেঙেছে, যেটা বাথরুমের ইয়ে আছে কি নাম সিস্টেম প্যান, এগুলো ইলেকট্রিকের তার কেটে দিয়েছে। এই দেখে যেটা প্রাইমি ফেসিয়া যেটা দেখে আমরা বুঝতে পারলাম কি এটাকে টোটালি সাবোটাজ হচ্ছে, টোটালি সাবোটাজ। মানে একটা কেউ যারা আছে, যারা জেএনএম এর বিরুদ্ধে একদম জোর তলবে এটাকে মানে সাবোটাজ করার জন্যে। এই যে ফায়ারের ইনসিডেন্ট হলো, পরপর তিনটে ঘটনা, তাতেও দেয়া দেখা গেল, তাতেও এরকমভাবেই করেছে। কেউ ওখানে গিয়ে ম্যাট্রেস কেটে আগুন লাগাবার চেষ্টা করেছে, কেউ ওখানে পুরনো বালতি রাখা আছে তাতে আগুন লাগাবার চেষ্টা করেছে। যখন ওইটাকে সিকিউর করা হলো আবার এখন আমাদের college of medicine J N M হসপিটালের ক্যাম্পাস এত বড়, তার মধ্যে যে সিকিউরিটি এজেন্সি নিয়ে দুদিন আগেও বসা হয়েছিল, শান্তি সিকিউরিটি মেনলি এখানে থাকে। সিকিউরিটি এজেন্সি টোটাল ল্যাবস কোনো রকমভাবে ওরা দের দিক থেকে কিচ্ছুই হয় না, না কেউ দেখে। কালকে ওরাই আমাকে রিপোর্ট করলো প্রথম দুপুর প্রায় আড়াইটে তিনটের সময় তখন। কিন্তু কথা হচ্ছে এটা আমি যখন জিজ্ঞেস করলাম তোমরা কি জানো এটা কাল হয়েছে কবে হয়েছে, ওদের পক্ষ থেকে যারা আমাকে বলা হয়েছিল কেউ নেই, সিকিউরিটি অভাব না, যারা আছে তারা কেউ কাজ করছে না, একদম মানে কাজের বেলায় জিরো জিরো, মানে ওদের থাকা না থাকা এটা ইজ
তাহলে কি সিকিউরিটির অভাবের জন্য এটা হচ্ছে?
বিশ্ববিদ্যালয়কে জানাবেন?
বিশ্ববিদ্যালয়কে জানানো হয়েছে। আমাদের প্রিন্সিপাল আজকে নেই, উনি চার্জে আছেন, প্রফেসর সৌমদীপ। আমাদের বিশ্ববিদ্যালয়কে রেজিস্ট্রারের সাথে কথা হয়েছে, উনি ছাত্ররা যে এই আন্দোলনে বসেছে, যা ওনারা বলছেন এটা কোনো অনৈতিক দাবি নয়। কেন কি আজকে যা দেখা যাচ্ছে ওদেরও কোনো সিকিউরিটি নেই, আমাদের নিজেরও কোনো সিকিউরিটি। আজ আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমার রুমও ভেঙে দিতে পারে কে, কাল এসে হসপিটাল এই কলেজের কোন ডিপার্টমেন্ট ভেঙে কিছু নিয়ে যেত। এর আগেও অ্যানাটমির থেকে এত মাইক্রোস্কোপ চুরি হয়েছিল, তারও কোনো হদিস হয়নি। কালকে আমি আইসি সাহেবকে রিকোয়েস্ট করেছি, উনি এসে নিজে স্পট দেখে গেছেন, আরও পুলিশ দেখে গেছে। এখন আমরা রেজিস্ট্রার সাহেবকে সব জানানো হয়েছে, অপেক্ষা করছি ওনারা কি বলবেন, পরবর্তী কি পদক্ষেপ নিতে যেরকম বলবেন সেই হিসেবে আমরা করব।